আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন আরেকটা সাইড ব্যাগ চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খুবই ফেন্সি একটা ব্যাগ। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কোনো ব্যাগ চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। আর ফার্স্টে আমি ব্যাগের প্রাইসটা বলে দিই, এটা কিন্তু আপনারা একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 999 টাকা প্রাইসে। আপনারা জাস্ট অবিশ্বাস্য প্রাইস বলতে পারেন। খুবই সুন্দর, 100% ওয়াটারপ্রুফ, প্লাস হচ্ছে এগুলো খুবই সফট একটা লেদার হবে। এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটালি পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। আর অফার প্রাইসে কিন্তু ব্যাগটা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে আপনি এরকম একটা শর্ট বেল্ট পাবেন, প্লাস হচ্ছে এটার সাথে আপনি এক্সট্রা লং বেল্টও কিন্তু পেয়ে যাবেন। আপনি কিন্তু চাইলে এটা কিন্তু লং বেল্টও ক্যারি করতে পারবেন। লেদারটা কিন্তু আপনার 100% ওয়াটারপ্রুফ লেদার। আর এটার সাইজটা যদি আমি বলি, এটা পুরো আপনার লেন্থে পাবেন হচ্ছে আপনার 9 ইঞ্চ, হাইটে থাকবে হচ্ছে আপনার 7 ইঞ্চ। এটা কিন্তু আপনি স্মার্ট একটা সাইজ, আপনি ছোট্ট একটা পানির বোতল, ছোট্ট একটা ছাতা সব কিছু কিন্তু খুব ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। যারা আপনার রেগুলার ইউজের জন্য মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ হবে। এটা হচ্ছে সাইডের অপশন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড হচ্ছে আপনি একটা চেঞ্জ করা একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। আর ইনার অপশনটা যদি দেখে, এখান থেকে কিছু ম্যাগনেট করা আছে। লকার জিপারগুলো কিন্তু খুবই হ্যাভি, এগুলো আপনি খুব লং টাইম ইউজ করতে পারবেন। এগুলোর সাথে অবশ্যই আপনার ডাস্ট ব্যাগ সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কালার ম্যাচিং লং বেল্ট, এটা আপনি ছোট বড় করে কিন্তু ইউজ করতে পারবেন। লকার জিপারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এটা যারা খুব লং টাইম ব্যাগ ইউজ করতে চান তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। এগুলো ব্যাগ এমনিতে জায়গা পাবেন প্রচুর, 100% ওয়াটারপ্রুফ লেদার থাকবে। এটা হচ্ছে আপনার ভিতরে স্পেসটা, ভিতরে জায়গাটা জাস্ট একটু দেখেন কত পরিমাণে জায়গা আছে। এই পাশে ছোট্ট একটা চেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার যেটা। এই পাশে হচ্ছে চেন ছাড়া একটা পকেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেন স্পেসটা, একটা পানির বোতল, একটা ছাতা সব কিছু কিন্তু ব্যাগটাতে ক্যারি করতে পারবেন। আর বিশেষ করে যারা হচ্ছে একবারে লাইট ওয়েট ব্যাগগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই ব্যাগটা বেস্ট হবে। একবারেই লাইট ওয়েট, খুবই সফট, প্লাস হচ্ছে একবারই হালকা কোয়ালিটি একটা ব্যাগ হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড হচ্ছে চেন চেম্বারটা, আপনি এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন। এটার মধ্যে আপনার কালার যেগুলো পাচ্ছেন, ফার্স্টে সুন্দর একটা ব্রাউন টাইপসের কালার পাচ্ছেন, ব্রাউনের সাথে হচ্ছে কফি কালারের কন্ট্রাস্ট করা, সব থেকে স্মার্ট কালার এটা। দেন হচ্ছে এই হোয়াইট কালারটা পাচ্ছেন। যারা একটু ব্রাইট কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই হোয়াইট কালারটা নিয়ে নেবেন, সব থেকে গর্জিয়াস একটা কালার। সাইজ, ম্যাটেরিয়ালস, কোয়ালিটি সব কিছু কিন্তু সেম থাকবে। এটার সাথে এরকম একটা শর্ট বেল্ট প্লাস হচ্ছে লং বেল্ট, দুইটা করে বেল্ট পাবেন। দেন পেয়ে যাবেন হচ্ছে এটার মধ্যে সুন্দর একটা ব্রাউন কালার, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, এক দেখাতে যে কারো পছন্দ হবে। এগুলো কিন্তু আপনার স্টক লিমিটেড, একবারেই আপনার অল্প কিছু প্রোডাক্ট আছে, যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। এটার মধ্যে আমাদের কাছে আরও একটা কালার পাবেন, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হচ্ছে গ্রে কালারের কন্ট্রাস্ট করা আছে। যখন এগুলোতে আপনার কোনো কিছু ক্যারি করবেন, এটা শেপটা কিন্তু খুবই সুন্দর লাগবে, এক দেখাতে যে কারো পছন্দ হবে। আপনি এরকম শর্ট বেল্টও ক্যারি করতে পারবেন, লং বেল্টও ক্যারি করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, এটা কিন্তু আপনার গিফটের জন্য কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, গিফটের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ বলতে পারেন। এটা হচ্ছে আপনার এই একটা কালার পাচ্ছেন, লাস্ট একটা কালার হচ্ছে সুন্দর একটা ক্রিম টাইপসের কালার, চাইলে কিন্তু আপনি এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এক দেখাতে যে কারো পছন্দ হবে। প্রাইস হচ্ছে 999 টাকা মাত্র।